আজকে রেসিপি আলুর পরোটা না বেলেই কিভাবে এত সুন্দর সফট নরম আর ভেতরটা পুরো সবজিতে ভরপুর আলুর পরোটা বানাবেন সেই রেসিপিটি আজ শেয়ার করব। এই আলুর পরোটার রেসিপিটা আপনারা বাচ্চাদের টিফিনে অথবা অফিসের লাঞ্চ বক্সও দিতে পারেন। আসসালামু আলাইকুম গাইস, স্বপ্না কিচেনে সবাইকে স্বাগত। আজকের রেসিপি ভেজ আলুর পরোটা। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। আশা করি আপনাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে। ফার্স্টে আমি একটি প্লেটের মধ্যে গাজরকে গ্রেট করে নিয়েছি, কাঁচা লঙ্কা কোচানো, পেঁয়াজ কোচানো, সেদ্ধ করা আলু, সেদ্ধ করে রাখা ডিম আর ধনিয়া পাতা কোচানো। এই কয়েকটি উপকরণেই আমি আজ আলুর পরোটা রেসিপিটা বানাবো। ফার্স্টে একটি মিক্সিং বয়েলের মধ্যে পরিমাণ মতন আটা নিলাম। আমি এখানে 2 কাপ আটা নিয়েছি, আপনারা চাইলে বেশিও নিতে পারেন বা কমও নিতে পারেন। আপনারা এখানে আটার বদলে ময়দা দিয়েও বানাতে পারেন। আটার মধ্যে সেদ্ধ করে রাখা আলু দিয়ে দিলাম, ডিম দিয়ে দিলাম, ধনিয়া পাতা কোচানো, গাজর কোচানো, কাঁচা লঙ্কা কোচানো, পেঁয়াজ কোচানো, সব কিছু আমি একসাথে খুব ভালোভাবে দিয়ে দিলাম আটার মধ্যে। দেখুন মশলার মধ্যে কী কী দেবো দেখুন, বেশি কিছু মশলা দেবো না। 1 টেবিল চামচ মৌরি দিলাম, জোয়ান দিলাম 1 টেবিল চামচ। জোয়ান আর মৌরিটা দিলে কিন্তু খুব ভালোভাবে হজমটা হয়ে যাবে। পরিমাণ মতন লবণ দিলাম, ভাজা জিরে গুঁড়ো দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম হাফ টেবিল চামচ। আপনারা লঙ্কা গুঁড়োটা এখান থেকে চাইলে বাদ দিতে পারেন, দিতেও পারেন, নাও দিতে পারেন। ভাজা ধনিয়া গুঁড়ো দিলাম, চাট মশলা দিয়ে দিলাম হাফ টেবিল চামচ। এবার 1 টেবিল চামচ চিনি দেবো। দেখুন 1 টেবিল চামচ চিনিও দিয়ে দিলাম। আপনারা চিনিটা এখান থেকে বাদ দিতে পারেন, দিতেও পারেন অথবা নাও দিতে পারেন। চিনিটা দিয়ে সব কিছু উপকরণ আমি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন সব কিছু উপকরণ কিন্তু আমি আগে হাতে করে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে আটার মধ্যে সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিশে যায়। দেখুন একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবারে সামান্য অল্প একটু জল দিলাম, দিয়ে একটি চামচের সাহায্যে মাখিয়ে নিলাম। একসাথে কিন্তু জল ঢেলে দেবেন না, অল্প একটু জল দেবেন। আটার মধ্যে আর একটু জল প্রয়োজন, তাই আমি আরও একটু জল দিলাম। দেখুন জল দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। দিয়ে একটা খুব ভালো ব্যাটার বানিয়ে নেব, একটা আটার ব্যাটার বানিয়ে নেব। দেখুন চামচ দিয়ে কিন্তু খুব ভালোভাবেই মাখিয়ে নেবেন। দেখুন চামচ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। ঠিক এরকম ব্যাটারটা হবে। ঠিক এর ব্যাটারটা ঠিক পাতলাও হবে না বা মোটাও হবে না, মিডিয়াম ব্যাটার একটা বানিয়ে নেবেন।
দেখুন, একটি মিডিয়াম ব্যাটার বানিয়ে নিয়েছি। ব্যাটারটা ঠিক এই রকম রাখবেন, বেশি পাতলা রাখবেন না। তারপর একটি তাওয়ার মধ্যে তেল গরম করতে দিয়েছিলাম। গরম তেলের মধ্যে আমি দু হাতা ব্যাটার দিলাম। দেখুন, দু হাতা ব্যাটার দিয়ে চারিদিকটা আমি সমান করে নিলাম। দেখুন, আঁচটা মিডিয়াম টু লো আঁচে রাখবেন। 2 থেকে 3 মিনিট কিন্তু ঠিক এইভাবেই রেখে দেবেন। 2 থেকে 3 মিনিট পর উল্টাবো। দেখুন 2 থেকে 3 মিনিট পর একদিকটা হয়ে গেছে, উল্টে নিলাম। আবারও 2 থেকে 3 মিনিট পর এইভাবেই রাখবেন। দেখুন, উল্টে দেখালাম, দেখুন হয়ে গেছে। ঠিক এইভাবে আমি সমস্ত ভেজ আলুর পরোটাগুলো বানিয়ে নিলাম। খেতে কিন্তু খুবই সফট আর ভেতরটা পুরো সবজিতে ভরপুর। ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন। এই আলুর পরোটা রেসিপিটা আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।